আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো জানুয়ারি মাসের বারো তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ রবিবার। আজকে টাকার রেটটা কতটা পরিবর্তন হয়েছে এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত সকল তথ্যগুলি জেনে নিতে পারবেন। বন্ধুরা মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে, তাই যখনই টাকা পাঠাবেন আপনার নিকটস্থ কয়েকটি এক্সচেঞ্জ ব্যাংক দেখে শুনে পাঠালে আপনারা কিন্তু ঠকবেন না, যেখানে বেশি পাবেন সেখান থেকেই পাঠানোর চেষ্টা করবেন। তো বন্ধুরা আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি বাহরাইনের দিনারের রেট। আজকে যারা বাহরাইন থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন তিনশত তেইশ টাকা আটাত্তর পয়সার ভিতরে পেয়ে যাবেন। তবে জেন্টস এক্সচেঞ্জে তিনশত তেইশ টাকা আটাত্তর পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে তিনশত একুশ টাকা উনসত্তর পয়সা, লুলু মানি ট্রান্সফার তিনশত তেইশ টাকা উনসত্তর উনাশি পয়সা, এনইসি এক্সচেঞ্জে তিনশত তেইশ টাকা বাহাত্তর পয়সা। অপরদিকে বন্ধুরা আজকে মার্কিন ইউএস এক ডলারের বিনিময়ে একশত তেইশ টাকা উনচল্লিশ পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে একশত তেইশ টাকা উনচল্লিশ পয়সা, রিয়া মানি ট্রান্সফার একশত তেইশ টাকা একষট্টি পয়সা। আজকে বন্ধুরা কাতারের এক রিয়ালের বিনিময়ে তেত্রিশ টাকা চুয়ান্ন পয়সা, কাতারের আলমানা এক্সচেঞ্জে তেত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা, সিটি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা একচল্লিশ পয়সা, Aldar exchange, Al Jazeera, Al Mirqab national, Lulu, Habib Qatar, Al Zaman সকল এক্সচেঞ্জগুলোতে তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা পঞ্চাশ থেকে চুয়ান্ন পয়সার ভিতরে পাবেন। সকল এক্সচেঞ্জগুলোতে পাঁচ থেকে দশ পয়সা ব্যবধান পাবেন। আজকে বন্ধুরা সিঙ্গাপুরে এক ডলারে উনানব্বই টাকা পঞ্চাশ পয়সা, ইউরোপীয় এক ইউরোতে একশো আঠাশ টাকা দশ পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলারে ছিয়াত্তর টাকা নব্বই পয়সা, ব্রিটেনের এক পাউন্ড একশত তিপ্পান্ন টাকা দশ পয়সা। আজকে ইরাকের এক দিনারে জিরো টাকা চুরানব্বই পয়সা, কানাডিয়ান এক ডলারে ছিয়াশি টাকা নব্বই পয়সা, নিউজিল্যান্ডের এক ডলারে আটষট্টি টাকা পঞ্চাশ পয়সা, মালদ্বীপের এক রুপিয়াতে ষাট টাকা নব্বই পয়সা। আজকে জর্দানের এক দিনার একশত একাত্তর টাকা নব্বই পয়সা, রোমানিয়ার এক লেওয়ে পঁচিশ টাকা, জাপানের এক ইয়েনে জিরো টাকা আটাত্তর পয়সা। অপরদিকে আজকে ওমানের এক রিয়ালে তিনশত ষোলো টাকা পঞ্চাশ পয়সা, ওমানের গালফ এক্সচেঞ্জে তিনশত ষোলো টাকা পঞ্চাশ পয়সা। তাছাড়া ওমানের মডার্ন, লুলু, মুসান্দাম, পুরুষোত্তম, মোস্তফা সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত পনেরো টাকা পঞ্চাশ পয়সার মতো করে পাবেন। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে তেত্রিশ টাকা তেইশ পয়সা, দুবাই লুলু মানি ট্রান্সফার তেত্রিশ টাকা উনিশ পয়সা। তাছাড়া Dubai lorry exchange, G C C, Wall Street, Joyalukkas সকল এক্সচেঞ্জগুলোতে তেত্রিশ টাকা দশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা কুয়েতের এক দিনারে বরাবর চারশত টাকার মতো করে পাবেন। কুয়েতের আলনাদা এক্সচেঞ্জে চারশত টাকা, আলমুল্লা, আলমুজাইনি, জয়লুক্কাস এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে আবার তিনশত পঁচানব্বই থেকে তিনশত ছিয়ানব্বই টাকার মতো করে পাবেন। বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে এই রেটগুলো পেয়ে যাবেন। আজকে বন্ধুরা সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে তেত্রিশ টাকার ভিতরে পাবেন, যেমন টিকমু থেকে বত্রিশ টাকা তিন পয়সা, ফাউরি থেকে বত্রিশ টাকা তিরিশ পয়সা, মোবাইল পে থেকে বত্রিশ টাকা শূন্য ছয় পয়সা, ইউআর পে থেকে একত্রিশ টাকা আশি পয়সা, বিনিয়ালা থেকে একত্রিশ টাকা একানব্বই পয়সা, তাহুল আল্লাজি থেকে বত্রিশ টাকা। অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা বত্রিশ টাকার উপরে পাবেন। আজকে বন্ধুরা মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে সাতাশ টাকা বিশ পয়সা, Malaysian Lotus money exchange, Max money, N B L, Ria, Merchantrade, Agrani, Western Union সকল এক্সচেঞ্জগুলোতে সাতাশ টাকা থেকে শুরু করে সাতাশ টাকা বিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন।